ওকে, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা দেখব যে আসলে আমাদের google ads account কিভাবে ফ্রিতে আমরা ক্রিয়েট করতে পারি, যেটা উইথাউট পেমেন্ট মেথড। হ্যাঁ, তো আমরা যারা ফ্রিল্যান্সার আছি বা আমরা যারা আমাদের স্টুডেন্টকে আমরা মানে শেখার বা প্র্যাকটিসের পারপাসে যখন আমাদের অ্যাড অ্যাকাউন্ট দরকার পড়ে, কারণ হচ্ছে আমরা আমাদের অ্যাডস ক্যাম্পেইন ক্লাস যখন আমরা রান করি বা দেখাই স্টুডেন্টকে, তো অবশ্যই তারা প্র্যাকটিসের জন্য তাদের একটা অ্যাড অ্যাকাউন্ট দরকার পড়ে। তো এক্ষেত্রে অনেকেই বর্তমান গুগলের আপডেটের কারণে তারা গুগলে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েশন করতে পারতেছেন না। তো আজকে আমি শেখাবো কিভাবে গুগলের অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েশন করতে পারি, ঠিক আছে? ওকে, তো আমরা এখন আমাদের স্ক্রিনে যাচ্ছি। তো আমি আমার একটা Gmail account Gmail log in করতে যাচ্ছি। আমি বলে রাখি যে আমাদের একটা জিমেলের আন্ডারে আমাদের google ads account কিন্তু একটা ক্রিয়েশন। হ্যাঁ, তো আমরা যদি এখানে গুগলে যে সার্চ বারে লিখি অ্যাডস ডট হ্যাঁ গুগল হ্যাঁ ডট কম যদি লিখে সার্চ করি, দেন হচ্ছে আমরা নতুন একটা ইন্টারফেস নিয়ে আসবে, মানে গুগলের পেজে নিয়ে আসবে আর কি এটা। হ্যাঁ, দেন হচ্ছে আমরা যদি স্টার্ট now click করি বা সাইন ইনে ক্লিক করলে এখন বলবে যে তোমাদের অ্যাকাউন্টটা কি নতুন কিনা, বা এখানে ডিরেক্ট হয়তো বা আমাকে দেখাচ্ছে পেজের বিষয়, হ্যাঁ, ডিরেক্ট অ্যাডস ক্যাম্পেইনের বিষয়। বা এটা যদি আমি ক্লিক করি, সাইন ইনে ক্লিক করি, তো আপনারা এরকম পাবেন যে এখানে পাবেন হচ্ছে আপনার হচ্ছে নিউ অ্যাকাউন্ট হয়তো বা আপনারা পেতে পারেন। তো আপনারা ওখানে নিউ দিবেন, হ্যাঁ, আমার হয়তো বা দেখাচ্ছে না। তো নিউ দেওয়ার পর এখানে বলছে ক্রিয়েট your first campaign, এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? তো ক্লিক করার পর এখানে বলছে কি হোয়াটস your business name, আমরা আপাতত এটা অপশনাল দিচ্ছি না। এখন বলছে কি enter your web page U R L. তো আমরা ওই আমাদের যে ইয়ার ইউআরএলটা আছে, অ্যাড ইউআরএলটা আছে, এই ইউআরএলটা আমরা এখানে কপি করে পেস্ট করে দিলাম, ঠিক আছে? যেহেতু আমাদের ওয়েবসাইট এখন নাই। দেন হচ্ছে আমরা নেক্সট করলাম। নেক্সট করার পর আমাদেরকে নতুন একটা ইন্টারফেস নিয়ে আসতেছে। এটা হচ্ছে লিঙ্ক অ্যাকাউন্ট করতে, যে add more information time using app. তো আমরা এটা স্কিপ করি, এখন আমরা এটা অ্যাড করব না। হ্যাঁ, দেন এগুলো আমরা স্কিপ করবো। আমরা এখানে বলছে যে চুজ your গোল, যে আপনি কোন অ্যাডস ক্যাম্পেইন রান করবেন। তো আমরা এটা এখন করব না, আমরা আমাদের তো এখন টাকা নেই বা আমরা তো এখন অ্যাড রান করবো না, তাই না? তো সেম ভাবে আমরা এটা কি করব, স্কিপ করে নিব। হ্যাঁ, তো লিভ অ্যাড ক্যাম্পেইন ক্রিয়েশন বলতেছে। তো এটা করার পর এখন বলতেছে যে তোমাদের কনফার্ম your account setting, হ্যাঁ, যে বিলিং কান্ট্রি আপনি কোন দেশ থেকে আপনার অ্যাকাউন্টে ক্রিয়েশন করতেছেন, ঠিক আছে, এটা চাচ্ছে। Then time zone, then currency. তো আপনারা যে যে দেশের হন না কেন ওই দেশ দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। দেন এখন আমরা যদি কন্টিনিউ করি, তো কন্টিনিউ করলে আমাদেরকে এই যে আগে এই দুইটা অপশন ছিল, কিন্তু এখন আপডেট আসার কারণে পেমেন্ট মেথড নামে একটা অপশন এখানে অ্যাড করছে, মানে পেমেন্ট ছাড়া আপনি google ads অ্যাকাউন্টে ঢুকতে পারবেন না বা ক্রিয়েশন করতে পারবেন না। তো এখন তো আমাদের কি টাকা নেই, তাই না? দেখেন এখানে বলছে কি মানে ইয়া দেওয়ার জন্য, আপনার কি বলে কার্ড নাম দেওয়ার জন্য, হ্যাঁ, যে কার্ড ডিটেলস এই যে, তো আমাদের তো নাই। তো আমরা এখন কি করব, আমাদের তো প্র্যাকটিস করতে হবে, তাই না? তো আমরা এটা ব্যাক করব। ব্যাকে যাওয়ার পর এই যে এখানে দেখবেন হেল্প আর্টিকেল, এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর একটা নতুন একটা রাইট সাইডে একটা ইয়ে পাবেন, ইন্টারফেস পাবেন। এখানে বলছে সার্চ কুইক হেল্প, এখানে লিখবেন হচ্ছে কি ড্যাশবোর্ড। হুম, এখানে লিখবেন হচ্ছে ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ড লেখার পর আমাদেরকে নতুন একটা ইয়ে নিয়ে যাবে, এই যে ড্যাশবোর্ড ডেফিনেশনে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করলে দেখতে পারবেন এখানে বলছে ক্রিয়েট অ্যান্ড এডিট ড্যাশবোর্ড, হ্যাঁ, তো এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর একটু স্ক্রল করলে নিচে দেখতে পারবেন নতুন একটা ড্যাশবোর্ড নামে একটা অপশন আছে, ক্লিক ড্যাশবোর্ড ক্যাম্পেইন, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে যখন আমরা ক্লিক করব তখন বাই ডিফল্ট ভাবে আমাদের ও অ্যাডওয়্যার অ্যাকাউন্টে ড্যাশবোর্ডে চলে আসবো, ঠিক আছে। এই যে দেখেন অ্যাডওয়্যার অ্যাকাউন্টে যারা এর আগে অ্যাডস ক্যাম্পেইন রান করছেন গুগলে তারা এই আমার মনে হয় এই ড্যাশবোর্ড সম্পর্কে অনেক পরিচিত। তো আমরা যদি এখন এই যে প্লাসে ক্লিক করি, তো ক্লিক করলে আমাদের কি করতে পারবেন, আমরা চাইলে এখান থেকে কি করতে পারি, অ্যাডস ক্যাম্পেইনও রান করতে পারি, ঠিক আছে। তো আমি যদি এটা একটু ব্যাক দিই, দেন হচ্ছে আমরা এটা গো ব্যাক, এটা কেটে দিই, হ্যাঁ, দেন ওভারভিউতে আমরা যাই। তো ওভারভিউতে গেলে এই যে হচ্ছে আমাদের অ্যাডস ক্যাম্পেইনের এটা ওভারভিউ, হ্যাঁ, এই যে ক্যাম্পেইন। দেন আচ্ছা নিউ ক্যাম্পেইনে যদি আমরা যাই তাহলে আমাদের অ্যাডস ক্যাম্পেইনের যত অবজেক্টিভ গুলো আছে, যে ষাটটা অবজেক্টিভ আছে, সব এখানে আপনারা পাবেন, ঠিক আছে। তো আপনারা চাইলে এখন কি করতে পারেন, এটার মাধ্যমে প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে। এই সিস্টেমটা যদি ভালো লাগে তাহলে আপনারা ফলো করবেন, হ্যাঁ। তো এরকম অনেক ইউনিক টিপস পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আশা করা যাচ্ছে অনেক কিছু পেয়ে যাবেন এখান থেকে, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।